আগামীকাল বাঁকুড়ার শালতোড়ায় যাচ্ছেন Trinamool second in command Abhishek Bandyopadhyay. Shaltora Netaji centenary college মাঠে তার সভা করার কথা। গত কয়েকটি সভার মতো এই সভার জন্য তৈরি হচ্ছে বিশাল মঞ্চ ও মঞ্চ লাগোয়া র্যাম্প। ভুতুড়ে ভোটার ও নির্যাতিত পর পরিযায়ী শ্রমিকদের পর শালতোড়ার র্যাম্পে কাদের হাজির করা হবে তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। বিজেপির কটাক্ষ, র্যাম্পে যাদেরই হাঁটানো হোক না কেন শালতোড়ার মানুষের মন ছুঁতে পারবে না অভিষেক। গত বিধানসভা নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন, বাঁকুড়ার জেলা বারে বারে নির্বাচিত ও পারফরমেন্সে হতাশ করেছে তৃণমূল নেতৃত্বকে। গত বিধানসভা নির্বাচনে 12টি বিধানসভার আসনে 8টি এবং 2টি লোকসভা আসনের মধ্যে একটি হারের মুখ দেখতে হয় তৃণমূলকে। বছর ঘুরলে রাজ্যে ফের বিধানসভা নির্বাচন। স্বাভাবিকভাবেই এই নির্বাচনের বাঁকুড়া জেলার বাড়তি নজর রয়েছে তৃণমূলের। আর সেই লক্ষ্যেই গত 30শে ডিসেম্বর বড়জোড়ার মাঠে মুখ্যমন্ত্রী জনসভার পর আগামীকাল শালতোড়ায় সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভার জন্য যে মঞ্চ তৈরি হচ্ছে তা কার্যত বাঁকুড়ার মাটিতে নজিরবিহীন। গোটা মাঠের এক প্রান্ত জুড়ে হচ্ছে মঞ্চ। মোট 3টি অংশে বিভক্ত এই মঞ্চের সামনের অংশ 164 ফুট। মঞ্চের সামনে থাকছে প্রায় 32 ফুট র্যাম্প। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক সভায় কোথাও নির্বাচন কমিশনের তালিকা মৃত অথচ জলজ্যান্ত জীবিত ভোটারের, আবার কোথাও ভিন রাজ্যের নির্যাতিত বাঙালি পরিযায়ী শ্রমিকদের মঞ্চে তুলে র্যাম্পে হাঁটানো হয়েছে। শালতোড়ার সভার র্যাম্পে কোন নতুন চমক থাকবে তা এখনই খোলসা করছেন না তৃণমূলরা। তবে এই সভার র্যাম্পে চমক বা ধমক যাই থাকুক না কেন, তাতে শালতোড়া মানুষের মন মিলবে না বলেই জানিয়েছেন বিজেপি।
কতটা প্রস্তুত বাঁকুড়া জেলা?
তৈরি, সাজো সাজো রব। পুরো জেলায় রাস্তায় আসছিলাম, গেট হচ্ছে, চতুর্দিকে মাইকিং হচ্ছে, সব জায়গায় গাড়ি ঘোড়া অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সব দৌড়াদৌড়ি শুরু হয়েছে। আমি আজকে শালতোড়া, মেজিয়া, গঙ্গাজলঘাটি করে তারপর রাত্রে ফিরব।
মূলত কি বার্তা থাকবে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে? কি এক্সপেক্টেড, মানে এক্সপেকটেশন কি আপনাদের?
26-এ পার, 26-এ যে হবে সেটা 200-250 পার হয়ে যাবে।
এই যে বিশাল র্যাম্প হচ্ছে,
র্যাম্প হচ্ছে পাবলিকের কাছাকাছি যাওয়া, আর র্যাম্পে নতুনত্ব জিনিস দেখানো হচ্ছে। যেমন গতবার দেখালাম নির্বাচন কমিশনের ভূত, জীবিত মানুষ তাদেরকে মৃত দেখানো হচ্ছে। প্রতিবারই দেখানো হবে যে জবরদস্তি করে বাংলাকে হারাবার জন্য যে চক্রান্ত নির্বাচন কমিশন করছেন, সেটা আমরা জনগণকে জানাবো। আমরা জনগণকে জানাবো যে বাংলার মানুষের প্রতি অবিচার, 100 দিনের কাজ বন্ধ, ঘরের টাকা বন্ধ, কেন্দ্রের কাছে টাকা যে পাওনা সে টাকা বন্ধ, এই করে বাংলাকে যেভাবে অপমান করছে তার প্রতিবাদ হচ্ছে প্রত্যেকটা।
শুধু নির্বাচন কমিশনের ভূত দেখানো হয়েছে তাই নয়, তার পাশাপাশি দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় পরিযায়ী শ্রমিকদের হাঁটানো হয়েছে র্যাম্পে।
পরিযায়ী শ্রমিকদের তো হাঁটানো হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের মারধর হচ্ছে, বাংলা কথা বললে তাদেরকে মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশি বলে পাচার করে দেওয়া হচ্ছে, অনেক হচ্ছে, অত্যাচার হচ্ছে। আরে বাঁকুড়া জেলায় গরিব মানুষ জলের টাকা বন্ধ করে রেখেছে এরা, 2500 কোটি টাকা আমরা পানীয় জলের জন্য পাবো, সে টাকাও দেয়নি। আমরা এমপিরা দরবার করেছি, তাও দেয়নি। প্রতিবাদ ছাড়া তো কোনো রাস্তা নেই, প্রতিবাদী মানুষকে রাস্তা দেখাবে।
বাঁকুড়ার র্যাম্পে কি নতুন চমক কিছু দেখা যাবে?
অবভিয়াসলি দেখা যাবে।